সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করেন। লাইভে জয়েন্ট হয়ে যাবেন সবাই, লাইভে জয়েন্ট হন প্লিজ ভাই, প্লিজ। লাইক কমেন্ট শেয়ার হবে প্লিজ। বিড়ালের বিড়াল তো দেখে। বিড়াল ছানা মিউ মিউ করে, করে মিউ মিউ। বিড়াল ছানা করে। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করেন। লাইক কমেন্ট শেয়ার হবে, লাইক কমেন্ট শেয়ার হবে। সবাই লাইভে চলে যান, চলে আসেন, চলে আসেন, লাইভে চলে আসেন। লাইক কমেন্ট শেয়ার হবে, লাইক কমেন্ট শেয়ার হবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আরো মজার কিছু দেখতে লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার হবে। সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, মাথাটা গরম না করে লাইভে জয়েন্ট হয়ে যান। আরে বাহ, क्या सीन है, कितना हाल है। अरे भाई, ও ভাই রে ভাই, আরে ভাই রে ভাই।
क्या करा ভাই রাজু। এ বিলি, এ পাগলা, তুই বুঝা পারবি না যে তোর ক্যামেরা লেগেছি। এই মুহূর্তে আপনারা আছেন লাইভে, লাইক কমেন্ট শেয়ার না করে চুপ করে থাকবেন না। কি সুন্দর দেখছেন বন্ধুরা, বিলাইয়ের বাচ্চারা দুধ খাচ্ছে। এরে শালা, কি বা বুঝা পাচ্ছে রে, তারা লাফালাফি, এরে শালা পাগলা ভয় পাইছে রে, ভয় পাইছে রে। ভয় পাওয়ার কিছু নাই, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা বিলি, কথা কস না বিলি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই, সাবস্ক্রাইব হবে ভাই, ভাই রে ভাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিড়ালের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। এই ধরনের যারা ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। পশু পাখি নিয়ে ভিডিও করা হয়, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিড়ালের বাচ্চাগুলো আমাদের বাসার ছাদে তুলিতে, এই যে বিড়ালের বাচ্চাগুলো দেখাচ্ছি কি করে সারাদিন সারাদিন খেলাধুলার মধ্যে থাকে বিড়ালের বাচ্চাগুলান। এই যেটা হচ্ছে বিড়ালের মা, সবাই দেখছেন বিড়ালের বাচ্চাগুলান। আরো মজার কিছু দেখার আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার হবে বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকুন। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হন ভাই, লাইভে জয়েন্ট হন তাড়াতাড়ি। 1K চাই, 1K, সবাই 1K চলে আসেন মানুষ মজার কিছু দেখার জন্য। ভাই সবাই লাইক করেন ভাই, লাইক করেন, লাইক করেন, লাইক করেন। বিড়ালের বাচ্চাগুলো কত সুন্দর দেখতে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে বিড়ালের বাচ্চাগুলো, এই বিড়ালের বাচ্চাগুলো চায়না থেকে আনা হয়েছে, চায়না থেকে আনা হয়েছে। এই যে কত সুন্দর বিলাই, একবার চায়না, চায়না, চায়না। বিড়ালের বাচ্চাগুলো দেখে আমাদের খুব মজার একটা ভিডিও। আরে বাহ, বিড়ালের বাচ্চাগুলো কত সুন্দর বন্ধুরা, আপনারা তাকে লাইক করছেন না কেন? আমার তো মনটাই খারাপ হয়ে যায়। সবাই লাইক কমেন্ট শেয়ার করে বিড়ালের বাচ্চাগুলোর জন্য। বিড়ালের বাচ্চাগুলো সারাদিন না খেয়েছিল। সবাই চায়না বিড়াল দেখতে চলে আসুন, লাইভে জয়েন্ট হয়ে যান, এক্ষুনি জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন, লাইভে চলে আসছে। চায়না বিড়ালগুলো দেখে যান, যাদের যাদের বিড়াল লাগবে তারা তারা বিড়ালে জয়েন্ট হয়ে লাইক কমেন্ট শেয়ার করুন ভাইরা, আমার প্রিয় ভাই ভাই বোনেরা, আপনারা চলে আসুন লাইভে, লাইভে জয়েন্ট হয়ে যান। এই যে বিড়ালের বাচ্চা দুধ খাচ্ছে কি সুন্দর করে। আরে শালা, আরে বাহ, কিতনা মজা লে, কিতনা মজা লে। বিড়ালগুলা মশা কামড়ায়, তার সাথে আমাকে মশা কামড়ায় রে ভাই রে ভাই, ও ভাই রে ভাই।
এরে বিড়ালের বিড়াল রে, বিড়ালের বিড়াল রে, বিড়াল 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 ছানা মিউ মিউ। এই যে বিড়ালের অবলা অবলা প্রাণী, কত সুন্দর বিড়ালের মা। এই যে বিড়াল, হাই বিড়াল, হাই দে, হাই দে, হাই দে বিড়াল ছানা। এই যে বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন। সবাই like comment share করেন ভাই, লাইক হবে ভাই, like comment share হবে, like comment share হবে ভাই, like comment share হবে, like comment share করুন, শেয়ার করে আমার পাশে থাকুন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চ্যানেলে আমার জয়েন্ট হয়ে যান, সবাই চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। Like comment share হবে, like comment share হবে। বিড়ালের বাচ্চাগুলো কত সুন্দর, সবাই দেখে like comment share করেন, like comment share করেন। এই যে এটা বিড়ালের মা, এই বিড়ালের মা, তুই কিছু কর। বিড়াল বিড়াল বিড়ালের মা বাপ, বিড়ালের নাই বাপ। এই শালা বিড়াল হয়েছে রে করা খাওয়া হয়েছে আবার কালো কাহিনী কি? বিড়াল, এই বিড়াল, আরে বাহ কিতনা মজা লে। সবাই like comment share করুন ভাই, প্লিজ ভাই, like comment share হবে। সবাই like comment share করুন, like comment share করুন, like comment share হবে, like comment share, like comment share করবেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই। সবাই SMS করেন, SMS করেন তাড়াতাড়ি, মশায় মারে দিল ভাই। Like comment share করেন, like comment share হবে। সবাই like comment share করে পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন। এই যে বিড়াল, বিড়াল ছানা মিউ মিউ, বিড়াল ছানা মিউ মিউ, বিড়াল ছানা মিউ মিউ দেখতে ভুলবেন না। তাড়াতাড়ি like comment share করে পাশে থাকুন। সবাই চলে আসুন, চলে আসুন, কি সুন্দর বিড়াল দেখার জন্য। বিড়ালের বাচ্চাগুলো আবার দুধ খাবে, আমরা দেখবো। বিড়াল চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এ বিড়াল, এই বিড়াল, এই বিড়ালের বাচ্চা চলে আসলো, চলে আসলো বিড়ালের বাচ্চা। সবাই like comment share করেন, like comment share হবে তাড়াতাড়ি ভাই। সবাই ঘাট করে like comment share করেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, লাইভে জয়েন্ট হয়ে যায়, লাইভে জয়েন্ট হয়ে যায়। আরো সুন্দর সুন্দর কিছু দেখার বাকি আছে বন্ধুরা। সবাই like comment share করুন, সবাই like comment share করুন। Like comment share হয় না ভাই, লাইক হয় না, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করেন ভাই। এত মানুষ থাকতে লাইক একটা পাচ্ছি না ভাই, প্লিজ ভাই। রে ভাই, ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে, মশা তো কামড়ে মারে দিয়ালো রে বাপ রে বাপ। লা বিড়ালের মা বাবা কই যায় রে? আয় আয় আয়, পাগলা, যাস না, যাস না, যাস না, যাস না রে, মেলা মানুষ দেখে। এই দেখ শালা বিড়ালের মা শালা উড়ে গেছে, শালা হালার বোতরে গেছে রে। এই পাগলা, আয়, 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 বিলি। আয়, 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 আয়। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই, কি রে? আরে পাগলা, চলে আয়। কি রে? এ, क्या हुआ? লাইভে চলে আসো, বিড়াল ছানা মিউ মিউ। সবাই চলে আসো লাইভে, লাইভে চলে আসবেন। লাইক কমেন্ট শেয়ার হবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। আর বিড়ালের বাচ্চা দেখেন, কি রে, বিড়ালের বাচ্চাগুলো গেল কই? এটা কি সাপ বাড়াতে পারে? এ ভাই, কই গেল রে? মিলি, তুই থাক, তুই যাস না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি বিড়ালের ছাও। ওরে ভাই রে ভাই, ও ভাই রে ভাই, মশা রে, মশা রে, শালা মেরে দিল রে মশা রে, হাই রে, হাই রে। ও ভাই রে ভাই, আমি কত কি রে, এটা আবার জীবনে কি আলো তো জীবন দেখিনি। আমার তো আলো দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে রে ভাই। ও ভাই রে ভাই, দেখাবো এবার, এবার কি রে? ওমা, শালা বেটার পিছনে কি করিস? এই, আয়, আয়, আয়। আয়, আয়। তোর মায়ের দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, আরে বা। মাও বেটা না, মাও বেটি, আর আমি তো সত্যি বুঝি না। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই বিলাইটি সারাদিন না খায় আছে, তাও বিলাইয়ের বাচ্চাকে দুধ দেয়। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন ভাই, লাইক, কমেন্ট, শেয়ার হবে। এবার লাইক, কমেন্ট, শেয়ার তো হবে, কিন্তু সারা বিলাই ছাগলা যদি আটকে হবে। আয়, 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 আয়। বিলি, क्या हुआ বিলি? এই যে বিলাইয়ের বাচ্চাগুলা কিভাবে খেলিচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। এই তারে বিলাইয়ের ছাওয়াই বিলি, কি রে? শালার বিলাইয়ের ছাওয়াই কি করছে রে বিলি, এ বিলি। আমার। এই পাগলা আটকে গেছে রে, পাগলা আটকে গেছে রে, হায় রে, হায় রে, হায় রে, হায় রে, হায় রে। হায় রে, হায় রে, হায় রে, হায় রে। কি হলো রে? দাঁড়া, দাঁড়া, আস্তে, আস্তে, আস্তে। পাগলা রে, পাগলা, থাম, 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 থাম। থাম, থাম, থাম রে পাগলা, থাম। আরে বাহ, क्या রে, क्या রে, হায় রে, হায় রে রে। পাগলা তো পাগলা হয়ে গেছে রে, পাগলা হয়ে গেছে রে।
আমার বিলাই খাওয়া পাগলা হয়ে গেল। হে বিলি থাম, হায় রে, হায় রে। হায় রে, হায় রে, হায় রে, কি রে, কি রে, কি রে? এ পাগলা, এ পাগলা, এ পাগলা, এ পাগলা, থাম, থাম, থাম। কি রে? এ থাম। আবে, এ পাগলা রে পাগলা। পাগলা কা পাগলা হো গয়া। কি রে, কি রে, কি রে? ওই কি রে, ওই কি রে, ওই কি রে? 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 ওই কি রে, মধু, মধু, রসমালাই। চলে আসেন, চলে আসেন, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। মধু, মধু, রসমালাই চলে আসলো। শালা বেটা মেলা ঘাবড়ান ঘাবড়াইছি, এক আর ঘাবড়ায় লাভ নেই। এই দেখ, কই লাফালে? আরে আজব কাহিনী, রাস্তা চিনে না, আরেক দাদা লাফাই। এই দেখ, এই দেখ, দেখেন কি কাণ্ড দেখেন। এবার দেখ, ওই দেখ কালো বিড়ালের বাচ্চাগুলা। হ্যাঁ, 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 কি রে? যাস না, যাস না, যাস না, যাস না। কান্দাকাটি কি জন্যে? শালা বিড়াল ছড়া কান্দে, অরিজিনাল, চোখ দিয়ে পানি পড়ছে। বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে যান, মজার কিছু দেখতে জয়েন্ট হয়ে যান। সবাই লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, লাইক কমেন্ট শেয়ার করেন তাড়াতাড়ি, লাইক কমেন্ট শেয়ার হবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিড়ালের বাচ্চাগুলোকে মায়াবী, দেখুন, দেখুন, দেখুন। এ পাগলা রে, কই রে, কই রে? এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হান্ডারা, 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 হান্ডারা। হ্যাঁ, খেলা দেখা, খেলা দেখা, খেলা দেখা করে। হ্যাঁ। পাগলা খুলি কাও। এ বিলি, এ বিলি, এ বিলি, পাল গিয়া হো গয়া তো। চলো, বিলাই ছানা কই গেল? এ শালা বিলাই তো আমার খরগোশ খাইলি বলে। আরে ভাই, রে ভাই, এ কি রে, আরে পাগলা, পাগলা লাফাচ্ছে কে রে? আবার পাগলা ঢুকছে রে, পাগলা থাম। এ।
ওরে পাগলা রে। বন্ধুরা দেখুন, এত সুন্দর খরগোশ কে কে কখনো দেখেছেন? সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আর এই খরগোশটার কয়দিন পর বাচ্চা হবে, সবাই খরগোশটার জন্য দোয়া করবেন। খরগোশের বাচ্চা মোটামুটি 6 থেকে 7টা হয়ে থাকে। দেখুন বন্ধুরা, যারা সাদা খরগোশ যারা পছন্দ করেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার হবে, লাইক কমেন্ট শেয়ার হবে, লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার। কত সুন্দর খরগোশ, কত সুন্দর সৃষ্টি করেছেন, কত সুন্দর লাগে সাদা খরগোশ, কান দুইটা কি সুন্দর। এই, হাই, হাই, হাই দাও, হাই দাও। খরগোশ বাবু, খরগোশ বাবা, দাঁত দেখি, দাঁত দেখি, ও দাঁত দুলান দেখাও তো, সবাই দেখাও, দেখাও। এই সবাইকে দেখাও না। হ্যাঁ, সবাই লাইভে জয়েন্ট হয়ে লাইক কমেন্ট শেয়ার করুন ভাই, প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন। হাই, হাই। এরা হচ্ছে আলু খায়, আলু, আলু, আলু খাবে। এই যে আলু খা, আলু খা, আলু খা, আলু খা, আলু খা। লাইক কমেন্ট শেয়ার করুন সবাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সবাই লাইক কমেন্ট, লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট করুন, সবাই লাইক কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। আরও কিছু মজার কিছু দেখতে লাইক কমেন্ট শেয়ার করুন। তাড়াতাড়ি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই খরগোশটি হচ্ছে গাভীন, এটা পেটে বাচ্চা আছে। আর এটা হচ্ছে মদ্দা খরগোশ, এই যে এটা হচ্ছে মদ্দা খরগোশ, এই যে এটা মদ্দা, মদ্দা মেদ্দি দেখলে বোঝা যায়। তো রাত্রেবেলা মদ্দা মেদ্দি আপনাদেরকে না দেখানো উত্তম মনে করতেছি। সবাই কমেন্ট শেয়ার করুন। এটা হচ্ছে বড় জাতের খরগোশ, এই যে বড় জাতের খরগোশ দেখুন। সবাই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই একটা লাইক চাই ভাই, একটা লাইক করুন ভাই, প্লিজ ভাই লাইক করুন। আরে খরগোশ বাবু, বাবু কি খবর?
আহা, খরগোশটা খিদা লাগছে, খিদা লাগছে, খিদা লাগলে খা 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 খা। মশা ধরেছে রে খরগোশগুলো, সময় মশা ধরেছে। আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, খা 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 খা। খাবারগুলো ময়লা ভরার জন্য খরগোশগুলো খাওয়াতে চাচ্ছে না। তো প্রচুর পরিমাণ মশা রে ভাই, অনেক মশা, অনেক মশা। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার হবে। সবাই একটি লাইক করে দেন প্লিজ ভাই, লাইক করবেন একটি লাইক, সবার কাছে একটি লাইক চাই ভাই, প্লিজ ভাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই একটি করে লাইক চাই, লাইক চাই। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হয়ে যান, মজার কিছু দেখতে লাইভে জয়েন্ট হয়ে যান। আয় আয় আয়, খা খা, এ পাগলা খা, এ ও বাবা, তোকে ঘুম পাড়া দেবে স্মৃতি। আরে বাবা, এরাও খায়নি, কলার চোষাও খায়নি, তাহলে আর কত বড় ইয়া। কাঁঠালের পাতা, আলু টালু সব খাই। আয় আয়, এখানে এটা আয়, এটা আয়, এটা আয়, এটা আয়। এই যে তারা যারা খরগোশ পছন্দ করেন তারা তারা লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে আমার দুইটি খরগোশ, নেট প্রবলেম দিচ্ছে ভাই, নেট প্রবলেম, নেটের জন্য খুবই একটু ঝামেলা হয়ে যাচ্ছে। তাছাড়া আয় আয়, এই মশা কামড়াস না, মশা কামড়াস না, মশা কামড়াস না বাবা, মশা। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন ভাই, প্লিজ ভাই, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যাঁ হ্যাঁ, এটা আয়, এটা আয়। আরে সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, লাইভে জয়েন্ট হন, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। এটা হচ্ছে মেহেদি খরগোশ, এটা হচ্ছে গাভীর খরগোশ। এই যে একটা খরগোশ, খুব সুন্দর দেখতে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আয় আয় আয়। আরে, এটা আগে টান দেওয়া লাগবে। এই যে, সবাই লাইভে থাকুন, সবাই লাইভে থাকবেন।